তুই কি তা বাইক সরাস?
এটা ডিজাস্টারের একটা, মানে, প্রশিক্ষণ দেওয়া হইতেছে। এখানে civil defence volunteer যারা আছে, তাদের প্রশিক্ষণ দেওয়া হইতেছে।
কতজন?
এখানে 19 জন পার্টিসিপেট করছে।
কতজন আছে?
মূলত পার্টিসিপেটের কথা ছিল 50, মানে 50 জনের কথা ছিল এখানে। তো 19 জনের পার্টিসিপেট করছে। তো
আরো তো করছে।
আরো করছে, বাকিরা তো এখনো আমার কাছে কোনো ইনফরমেশন নেই।
বাকি
বয়স লিমিট কত?
বয়স লিমিট ন্যূনতম যেটা সরকারি স্কেলে দেওয়া আছে সেটা 18 প্লাস, 18 প্লাস।
তো এর মধ্যে 18, আন্ডার 18-এর তো কয়েকজন ট্রেনিং করছে 2-3 দিন।
আচ্ছা, এটা তো আমি বিষয়টা আমি জানি না, এটা ডিসিএম স্যার তারা জানে।
কোন ডিসিএম জানে?
আমাদের যে ব্রাঞ্চ অফিসার আছে, সন্দীপ দেববর্মা স্যার, তো উনি ওরা জানে।
নাম কি?
তো আমি as a instructor হিসেবে এখানে ক্লাস টাস করাই।
আপনি দেখছেন না? এই যারা আন্ডার 19 আসলো, কাগজপত্র কিছু দেখছেন না?
না, আপনি আমি দেখছেন না? আমার দেখার না, না, এটা আমার দেখার বিষয় না। আমি ইনস্ট্রাক্টর, যেহেতু আমার কইছে যে এখানে ক্লাস করানোর কথা।
তাহলে তারা বাদ দিছে কেন? এখন?
এটা অ্যাকচুয়ালি ইয়ে জানে, ডিসিএম স্যার তারা জানে, অফিস অথরিটি তারা জানে।
আপনি জানেন না কিছু?
না। আমার কাজ এতটুকু, আমি এখানে আমার দায়িত্ব দেওয়া হয়েছে যে ক্লাস করানিতে, আমি এখানে ক্লাস টাস করি।
আপনার নাম?
আমার নাম সুমন দেবনাথ, civil defence instructor.
আমি একজনরে জিজ্ঞাসলাম যে আপদা মিত্র থেকে মানে করতে পারুম নি? তাহলে তাইনে কইছে, আমারে কইছে, তোমার তো 18 হইছে না, তাহলে তুমি করতে পারতে না। আমি কইছি, তাহলে অনেকেরই তো 18 ছাড়া করতেছে, তাহলে আমি গেলে করতে পারতাম না। আমি অনেকজন কাছে রিকোয়েস্ট করছি, তাহলে আমি যদি না করতে পারি, তাহলে আবার তাহলে হেরা তো করতে পারতো না। হ, আমার তো 18 কবে হয়েছে? না, হেরা তো 18 হয়েছে না। আছে, অনেকেই আছে, 18 হয়েছে না। তাহলে হেরা করতে আমি করতে পারতাম না গেলিগা? মিনিমাম তো চার পাঁচজন তো হইবই, 18 ছাড়া করতেছে। অনেকের যেমন চেহারা চিনা চিনা নেওয়া হইতাছে, যেমন চেহারা চিনে ঠিক আছে, হের লগে ভালো সম্পর্ক নাই, নিশা নাই রে, সোজা কথা। হ, হ, ভালো যারা ইয়ে আছে, হের লেগে। বিষয়টা কিভাবে নেওয়া হইতাছে, যেমন মুখ চিনা চিনা নেওয়া হইতাছে, সোজা কথা। তাহলে আমার কথা হলো এটা, যেমন হেরা করতে আমি করতে পারতাম না গেলে, এটা হলো আমার কথা আর কি। আমার তো 18 কবে হয়েছে, তাহলে তো আমি করতে, যারা 18 হয়েছে না, তাহলে হেরা কেমনে করে? তাহলে আমার এই টিম।